হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুব খেজুর গাছ, খুব নিরিবিলি। খেজুর গাছে পাতা ধরে আছে কিন্তু খেজুর নেই। দেখতে পাচ্ছেন পল এখানে আছে, তার মানে মানুষের এখানে পল নাচ দিয়েছিল। দেখুন চারপাশটা খুব নিরিবিলি, এখান দিয়ে অটো রিক্সা যা আসাত করে। আপনারা দেখুন খুব গাছ গাছালি, ধান আর নাড়া, খেজুর গাছ, পোলের মতো কি জানি একটা দেখা যাচ্ছে। এই যে মোটর সাইকেল গেল, দেখছেন মোটর সাইকেলে কি কাণ্ড, দেখছেন? এখন ফির অটো গেল, দেখছেন? চারপাশটা খুব নিরিবিলি, খেজুর গাছ, খালি গাছ, দেখছেন? এখান দিয়ে কেউই দৌড়াতে পারে না। এখান দিয়ে যদি কেউ একবার পড়ে যায় তার হাড্ডি গুড্ডি ভেঙে যাবে। দেখছেন কত সুন্দর, কত সুন্দর কি মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ,
সামনে রাস্তা দেখছেন, সামনে রাস্তা, ওই যে রিক্সা, গাছ বাগান,
গাছ বাগান, রাস্তার ধারে কাশির ফুল।
রাস্তার ধারে কাশিয়ার ফুল, দেখছেন? ফ্যান গেল, দেখছেন? কপরে ওখানে গাছ গাড়ি দিছে,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আপনারা? এখন একটু লাইক দিবেন, তারপর কিছু করার লাইন নেই। শেষের পর দেখবেন কি কি গলি।
শেয়ার দিবেন, কমেন্ট করবেন,
শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে এটা আগেই বলে দিলাম, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন, লাইক দিবেন।
জোরে বলো।
তারপর গোবর ঘাস, খেজুর গাছ, ফল দেখুন, দেখুন, দেখছেন? আপনারা বাপ বেটা ঘুরতে আসছিলাম, আপনারা কি ঘুরতে আসছিলেন? আপনারা তো আসেননি।
বলেন দেখি জায়গাটা কোথায়?
বলেন দেখি জায়গাটা কোথায়, বলতে পারবেন না। দেখেছেন? আপনি বলতে পারবেন না, শুধু আমরা বলতে পারবো। দেখছেন?
রাস্তায় পল, আপনারা দেখে শুনে মোটর সাইকেল চালাবেন। দেখুন, দেখলেন অটোটা ওখানে যদি ব্রেক মারে উল্টে পড়ে যাবে অটো, বুঝছেন? উল্টে পড়ে যাবে। দেখুন মানুষেরা এখানে পনলাট দিচ্ছে, এই জন্যই বললাম অটো পড়ে যাবে এখানে স্লিপ কেটে, বুঝছেন? আপনারা দেখে শুনে মোটর সাইকেল চালাবেন। দেখুন পলে বালা খুব, দেখছেন পলে বালা খুব। একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।